হাই ফ্রেন্ডস, আজকে একটা পুরো নতুন রকমের মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব একটা পাতুরির রেসিপি, বেলে মাছ। হ্যাঁ, বাজারে পেলাম, বেশ টাটকা ছিল মাছটা, একটু বড় সাইজের ছিল, তাই হাফ করে কেটে নিয়েছি। এই মাছেরই আজকে পাতুরি করব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে এতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এরপরে এই রেসিপিটা করার জন্য বেশ কিছু জিনিস রেডি করে নিতে হবে। যেমন ধরো, এই পাতুরি করতে গেলে অবশ্যই লাগছে কলা পাতা। কলা পাতা মিডিয়াম সাইজের ভালো মতো কেটে নিয়ে ধুইয়ে পরিষ্কার করে রাখতে হবে। অন্যদিকে আমি একটা বাটিতে এক চা চামচ সর্ষে আর বেশ কিছুটা পোস্ত, আমি এখানে পোস্তর পরিমাণটা বেশি নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি। তার সাথে কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল অনুযায়ী। এবারে ধুয়ে রাখা কলা পাতাগুলো গ্যাস জ্বালিয়ে তাতে একটু এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। এটা করার কারণ হলো কলা পাতাগুলো মোড়ানোর সময় যাতে ভেঙে না যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে। সামান্য একটু হিটে কলা পাতাটা নরম হয়ে যায়। এই নরম হয়ে গেলে তাহলে কলা পাতা ফোল্ড করতে গেলে তখন আর ভেঙে যায় না। কলা পাতাগুলো সব সেঁকে নিয়েছি। কড়ায় তেল গরম করে মাছগুলো হালকা এপিট ওপিট করে ভেজে নিতে হবে। হালকা লালচে রং ধরলেই মাছগুলো তুলে নিতে হবে। অন্যদিকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে বড় সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। তার সাথে ঝাল অনুযায়ী আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এর সাথে সর্ষে পোস্তর যে পেস্টটা সেটা নিয়ে নিয়েছি। এবার এতে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো মিশ্রণটাকে মেখে নিতে হবে।
সব শেষে এতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল মিশিয়ে নিতে হবে। এরপর এতে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে হালকা হাতে ভালো মতো মিশ্রণটাকে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। একে একে আমি ভেজে রাখা সমস্ত মাছ এতে দিয়ে ভালো মতো মিশ্রণটার সাথে মাখিয়ে নিয়েছি। এই রেসিপিটাও সম্পূর্ণ আমার মায়ের কাছ থেকে শেখা। আমি এখানে মাছ ভেজে রাখার পরে যে মাছের সাথে যে তেলটা উঠেছিল সেই তেলটাও দিয়ে মিশিয়ে নিয়েছি। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে একটা ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে গরম হতে দেব। এরপর এতে একটা কলা পাতা নিয়ে ভালো মতো পেতে দেব। যেহেতু মাছগুলো ছোট ছোট, সেই জন্য সব মাছগুলো আমি একবারে দিয়েই পাতুরিটা করব। মাছের মিশ্রণটা সেই কলাপাতার উপরে দিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আরেকটা কলাপাতা দিয়ে ভালো মতো ঢেকে দিতে হবে। ফ্রাই প্যানে ঢাকা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো ফাঁকা দিয়ে কলাপাতা বেরিয়ে না থাকে, তাহলে এর কিন্তু ভেপারটা বেরিয়ে যাবে। একেবারে লো হিটে এটা কম করে 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। আমি 15 মিনিট রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে, একটা দিক আমার হয়ে গেছে। এবারে একটা প্লেটে ঢেলে আমি সম্পূর্ণটাকে উল্টে আরেকবার এটা লো হিটে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। দেখুন, এই হলো পাতুরিটা দেখতে হয়েছে। বলুন তো কেমন লাগছে দেখতে? গরম ভাতে এই bele macher paturi থাকলে আর কিছু লাগেই না। আপনারা অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা, কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। রেডি হয়ে গেল আমার bele macher paturi.